Biman Bangladesh Airlines বর্তমানে তীব্র উড়োজাহাজ স্বল্পতায় ভুগছে। যাত্রী চাহিদা থাকলেও সব রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনা করতে পারছে না রাষ্ট্রীয় পতাকাবাহী প্রতিষ্ঠানটি। নতুন উড়োজাহাজ কেনার চেষ্টা করেও সফল হচ্ছে না তারা। এর মধ্যে একের পর এক যান্ত্রিক ত্রুটির ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ফলে বিমানের লোকসান বাড়ছেই। সম্প্রতি বিমানের একাধিক ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে বাতিল হয়েছে। যেমন ২৭ জুন ঢাকা ব্যাংকক BG-388 flight ৫ ঘণ্টা দেরিতে ছেড়ে যায়, আর BG-389 flight শেষ মুহূর্তে বাতিল করা হয়। মদিনা থেকে আসা BG-138 রানওয়েতে আটকা পড়ে। -8 উড়োজাহাজ কক্সবাজারে অবতরণের পর যান্ত্রিক ত্রুটিতে পড়ে। আবার এক ফ্লাইট উড্ডয়নের পর একটি চাকা খুলে নিচে পড়ে যায়। বর্তমানে বিমানের বহরে ২১টির জায়গায় কার্যকর উড়োজাহাজ রয়েছে ১৯টি। এর মধ্যে অনেকগুলো আবার রুটিন চেক, ইঞ্জিনের সমস্যা বা স্ট্রাকচারাল ড্যামেজের কারণে হ্যাঙ্গারে গ্রাউন্ডেড। ড্রিম লাইনারের মধ্যে মাত্র দুটি সচল রয়েছে, আর বেশ কয়েকটি বোয়িং ও ড্যাশ সিরিজের উড়োজাহাজ বিভিন্ন দেশে মেরামতে পাঠানো হয়েছে। একটিকে সচল করতে লাগবে প্রায় ৫ কোটি টাকা ও এক মাস সময়। বহরের উড়োজাহাজগুলো পুরনো হয়ে যাওয়ায় তাতে ঘন ঘন যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে। বিমান কর্তৃপক্ষ বলছে, হ্যাঙ্গারে থাকা উড়োজাহাজগুলো রুটিন চেকের অংশ। তবে হজ ফ্লাইট পরিচালনার জন্য এবং উড়োজাহাজ সংকটের কারণে কয়েকটি রুটে ফ্লাইট কমানো হয়েছে। লাভজনক না হওয়ায় ঢাকা নারিতা রুট স্থগিত করা হয়েছে। অ্যাভিয়েশন বিশেষজ্ঞদের মতে, বারবার যান্ত্রিক ত্রুটি এবং দুর্বল পরিকল্পনার ফলে বিমান তার কার্যক্রম স্বাভাবিকভাবে চালাতে পারছে না। সময়োপযোগী সিদ্ধান্ত ও জবাবদিহিতার নিশ্চিত না হলে লোকসান কমবে না। বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম সময়ের আলোকে বলেন, বিমানকে আধুনিক ও কর্মদক্ষ ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। বিমানের সিইও মোহাম্মদ শফিকুর রহমান জানান, বোয়িং ও এয়ারবাস থেকে নতুন উড়োজাহাজ কেনার প্রস্তাব এলেও ২০৩১ সালের আগে সরবরাহ সম্ভব নয়। তাই আপাতত দুটি উড়োজাহাজ লিজে আনার চেষ্টা চলছে। যাত্রী চাহিদা মেটাতে দ্রুত নতুন উড়োজাহাজ প্রয়োজন। সংকটের কারণে নতুন কোনো রুট চালু করা সম্ভব হচ্ছে না। তারেক আজিজ, সময়ের আলো।